বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি দেখতে চাইলে একটি জায়গা যা কখনোই মিস করা উচিত নয়, তা হলো ঢাকা শাহবাগের জাদুঘর।
Welcome to my channel. আমার নতুন পেজে, নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর এর জন্যই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গিয়েছিলাম সেখানে ঘুরতে যাওয়ার জন্য।
আজ আমরা আপনাদের নিয়ে যাব এই ঐতিহাসিক স্থানটির অন্দরে, যেখানে লুকিয়ে আছে আমাদের অতীতের গল্প।
জাতীয় জাদুঘর বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রাচীন জাদুঘর। এটি প্রতিষ্ঠিত হয় 1913 সালে, তখন নাম ছিল ঢাকা জাদুঘর। 1983 সালে এটি নতুনভাবে নামকরণ করা হয় জাতীয় জাদুঘর হিসেবে। জাদুঘরটি শাহবাগে অবস্থিত, যা ঢাকার প্রাণকেন্দ্র। জাদুঘরের ভেতরে রয়েছে 40টিরও বেশি গ্যালারি, যেখানে স্থান পেয়েছে বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির বিভিন্ন দিক। জাদুঘরের অন্যতম আকর্ষণ হলো পুঁথি পাণ্ডুলিপি, যেগুলো আমাদের সাহিত্যিক ঐতিহ্যের পরিচায়ক। এছাড়াও আছে প্রাচীন অস্ত্র-শস্ত্র, যা আমাদের রাজা মহারাজাদের বীরত্বের গল্প বলে। আর নকশিকাঁথা গ্যালারিতে আছে গ্রামীণ জীবনের রঙিন ঐতিহ্য। জাতীয় জাদুঘর শুধু ইতিহাস প্রেমীদের জন্য নয়, এটি শিক্ষার্থীদের জন্যও একটি শিখন কেন্দ্র। এখানে বিভিন্ন শিক্ষামূলক প্রদর্শনী এবং সেমিনারের আয়োজন করা হয়, যা নতুন প্রজন্মকে তাদের শিকড়ের সাথে পরিচিত করায়। জাদুঘরটি সপ্তাহে শুক্রবার বাদে প্রতিদিন খোলা থাকে। প্রবেশ মূল্য খুবই সামান্য এবং শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনি এখানে সময় কাটাতে পারবেন। ঢাকার শাহবাগ জাতীয় জাদুঘর শুধু একটি ভবন নয়, এটি আমাদের ইতিহাসের একটি জীবন্ত দলিল। তাই সময় পেলে অবশ্যই ঘুরে আসুন এই ঐতিহ্যময় স্থান থেকে। আপনারা যদি আমার ভিডিও কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভ্রমণে।